ডিসেম্বরের টাইমলাইন মিস করতে চায় না নির্বাচন কমিশন। সুষ্ঠু অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে সহযোগিতা করবে যুক্তরাজ্য। শেখ হাসিনা সহ পরিবারের সাত সদস্যের বিরুদ্ধে চার্জশিট, প্রভাব খাটিয়ে পূর্বাচলে নেওয়া হয় প্লট বলছে দুদক। সুপারিশ সহ চৌত্রিশ রাজনৈতিক দলকে ঐক্যমত্য কমিশনের চিঠি, অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন সম্ভব মন্তব্য। থমথমে পরিস্থিতির মধ্যেই বিএসইসিতে দুদকের অভিযান, কর্মকর্তাদের সঙ্গে চেয়ারম্যানের বৈঠক। দুর্ঘটনার জেরে রাজধানীতে সড়ক অবরোধে ওলট পালট দিনের সূচি, তীব্র যানজটে চরম ভোগান্তি। এবং বাংলাদেশ সহ ইন্দো প্যাসিফিকে দুশো বাহাত্তর মিলিয়ন ডলার দেবে কানাডা, দেশটির আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রীর ঘোষণা। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। ডিসেম্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের লক্ষ্যে সব প্রস্তুতি এগিয়ে নেওয়ার কথা বলেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেছেন, ডিসেম্বরে ইলেকশন হলে অক্টোবরে শিডিউল ঘোষণা করতে হবে। আমরা যাতে ওই টাইমলাইনটা মিস না করি সেভাবে প্রস্তুতি নিচ্ছি। ব্রিটিশ হাইকমিশনার সারা কুক দশ মার্চ নির্বাচনের প্রস্তুতি জানতে নির্বাচন ভবনে যান। তার সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সিইসি। তিনি বলেন, আসলে ওনারা জানতে এসেছিলেন আমাদের প্রস্তুতি কীরকম আগামী সংসদ নির্বাচন নিয়ে, আমরা কোন পর্যায়ে আছি, কী ধরনের প্রস্তুতি চলছে। ব্রিটিশ হাইকমিশনার ইসির কাজের অগ্রগতি জেনে সন্তোষ প্রকাশ করেছেন বলে জানান সিইসি। তিনি বলেন, তারা অ্যাপ্রিসিয়েট করেছেন, তারা স্যাটিসফাইড। পরবর্তী নির্বাচনে কি সাহায্য করতে পারে সে বিষয়ে জানতে চেয়েছে। পার্টি এজেন্টদের প্রশিক্ষণ, অবজারভারদের নিয়মকানুন সম্পর্কে পোলিং ডেতে দায়িত্ব কি সে বিষয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করার অনুরোধ করেছি। ব্রিটিশ হাইকমিশনার সারা কুক বলেন, তার দেশ বাংলাদেশে ফ্রি, ফেয়ার ও ইনক্লুসিভ নির্বাচন দেখতে চায়। ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ষাট কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে করা ছয়টি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্য মিলিয়ে সাত জনের বিরুদ্ধে অভিযোগপত্র অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, দশই মার্চ এসব অভিযোগপত্র অনুমোদন দেওয়া হয়, শিগগিরই সেগুলো আদালতে দাখিল করা হবে। ছয়টি মামলার আসামিরা হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, বোন শেখ রেহানা, ভাগ্নি ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক, আজমিনা সিদ্দিক ও ভাগ্নে রাদওয়ান মুজিব সিদ্দিক। শেখ হাসিনা ও শেখ রেহানা পরিবারের সদস্যদের নামে পূর্বাচলে রাজউকের প্রতিটি দশ কাঠা করে মোট ষাট কাঠার প্লট বরাদ্দ দেওয়ার অভিযোগে মামলাগুলো করেছে দুদক।
ছয়টি সংস্কার কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ ও পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। চিঠিতে দলগুলোকে আগামী তেরো মার্চের মধ্যে তাদের মতামত জানাতে বলা হয়েছে। তাদের মতামতের ভিত্তিতে সংস্কার বিষয়ে আলোচনা শুরু হবে। এরপর একটি জাতীয় সনদ তৈরি করা হবে। দশই মার্চ জাতীয় সংসদ ভবনে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। তিনি বলেন, যখন যে দলের মতামত পাওয়া যাবে সে সময় থেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে। আশা করছি তেরো মার্চের মধ্যে রাজনৈতিক দলগুলো তাদের মতামত জানাবে। এক্ষেত্রে কোনো প্রশ্ন থাকলে তারা কমিশনের সঙ্গে যোগাযোগ করতে পারে। কমিশন এ বিষয়ে সবসময় প্রস্তুত রয়েছে। প্রধান সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের লক্ষ্যে একটি অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধন করা সম্ভব বলেও জানিয়েছেন তিনি। বিভিন্ন দুর্নীতি ও অনিয়মের অভিযোগ অনুসন্ধানে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসিতে আবারও অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। দশই মার্চ ঢাকার আগারগাঁওয়ে সিকিউরিটিজ কমিশন ভবনে বিএসইসির কার্যালয়ে বেলা সাড়ে এগারোটার দিকে এই অভিযান শুরু হয়। দুজন সহকারী পরিচালকের নেতৃত্বে চার সদস্যের একটি টিম এই অভিযান পরিচালনা করেন। এর আগে গত দোসরা মার্চ বিএসইসিতে অভিযান পরিচালনা করে দুদক। অভিযানকালে পাওয়া অনিয়মগুলো শিগগিরই কমিশন বরাবর পূর্ণাঙ্গ প্রতিবেদন দাখিল করবে বলেও জানিয়েছে সংস্থাটি। এদিন কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ ও কমিশনারদের সঙ্গে সব কর্মকর্তা কর্মচারীর সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় তিনি বলেন, যারা নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করে যাচ্ছেন তারা বিএসইসির ক্রান্তি লগ্নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এজন্য আগামীতে সবার সহযোগিতা কামনা করেন তিনি। রাজধানীর বনানীতে সড়ক দুর্ঘটনায় এক নারী পোশাক শ্রমিক নিহতের ঘটনায় তার সহকর্মীরা সড়ক অবরোধ করলে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে অফিসগামী ও সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হন। দশই মার্চ সকাল ছটার দিকে বনানী চেয়ারম্যান বাড়ি ইউটার্নে ট্রাক চাপায় এক নারী পোশাক শ্রমিক নিহত হন এবং তার এক সহকর্মী আহত হন। এর জেরে ক্ষুব্ধ শ্রমিকরা সকাল থেকেই বনানী চেয়ারম্যান বাড়ি সড়কের উভয় পাশ অবরোধ করেন। এর ফলে বনানী, মহাখালী, ফার্মগেট, কারওয়ান বাজার, খিলক্ষেত, মগবাজার, মিরপুর সহ বিভিন্ন এলাকায় যানজটের প্রভাব পড়ে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের যান চলাচলও ব্যাহত হয়। মিরপুর কাজীপাড়া থেকে বনানীতে অফিসগামী ফাতেমা আক্তার বলেন, সকাল আটটায় বাসা থেকে বের হলেও সময়মতো অফিসে পৌঁছাতে পারিনি। ফুটপাতেও প্রচণ্ড ভিড়, হেঁটে যাওয়াও কষ্টকর। মেরুলবাড্ডা থেকে তেজগাঁও অফিসগামী রিয়াজ হোসেন বলেন, অন্যদিন অফিসে যেতে ত্রিশ মিনিট লাগলেও আজ দুই ঘন্টার বেশি লেগেছে। হাতিরঝিল সহ বিভিন্ন রাস্তায় তীব্র যানজট ছিল। বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের জন্য দুশো বাহাত্তর দশমিক এক মিলিয়ন মার্কিন ডলারের নতুন বৈদেশিক সহায়তা প্রকল্পের ঘোষণা দিয়েছে কানাডা।
দেশের আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী আহমেদ হোসাইন রবিবার নয় মার্চ এই তথ্য জানিয়েছেন। হোসাইন এক বিবৃতিতে বলেন, বাংলাদেশ এবং বৃহত্তর ইন্দো প্যাসিফিক অঞ্চলের সঙ্গে দীর্ঘস্থায়ী বন্ধুত্বকে আরও সুদৃঢ় করেছে কানাডা। গ্লোবাল নিউজের প্রতিবেদনে জানানো হয়েছে, অন্যান্য আন্তর্জাতিক অংশীদার ও দাতাদের সহায়তার পাশাপাশি এই অর্থ বাংলাদেশ ও ইন্দো প্যাসিফিক অঞ্চলের বিভিন্ন দেশে চোদ্দটি প্রকল্পে ব্যয় করা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের যখন ইউএসএআইডির মাধ্যমে অর্থায়ন বন্ধ করে দিয়েছে, সেই সময় কানাডার ফেডারেল লিবারেল সরকার এই উদ্যোগ নিল। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।